নমস্কার, আমি রূপসী হালদার। আজকে পড়ছি আমৃত্যু ভালোবাসি তোকে। লেখনীতে রয়েছেন সালমা চৌধুরী। পর্ব তেপ্পান্ন, তেপ্পান্ন শেষাংশ। আলী আহমেদ খান আজ ফজরে নামাজ পড়ে বাসায় এসে পড়েছে। সোফায় হেলান দিয়ে চুপচাপ বসে আছে। সচরাচর নামাজ শেষে ঘন্টাখানেক হাঁটাহাঁটি করে তারপরে বাসায় ফেরে। তবে আজ শরীর খারাপ লাগছিল বলে হাঁটতে যাননি। আবির বাসায় ফিরে আব্বুর সাথে একটু কথা বলে নিজের রুমে চলে গেছে। আবিরের পা মোটামুটি ঠিক হলেও শরীর এখনও দুর্বল। এই জন্যে আলী আহমেদ খান আবিরকে অফিসে যেতে দেন না। বাসায় থেকে যতটা সম্ভব কাজ করে, বাকি সব কাজ ইকবাল খান সামলান। ইদানিং আবিরের ঘুম ভাঙার পর পরই মেঘের যত্ন শুরু হয়। পাটি খাওয়ার পর থেকে আবির নামাজ পড়তে মসজিদে যায়। নামাজ থেকে ফিরতে টেবিলের ওপর কফির সাথে ইউনিক কিছু নাস্তা সাজানো থাকে। মেঘ তাহাজ্জুদের নামাজ শেষ করে রান্না করতে যায়। আবির তার নিজের জন্য অল্প স্বল্প নাস্তা রেডি করে নিজের রুমে লুকিয়ে রাখে। আবির নামাজে গেলে চুপি চুপি আবিরের রুমে রেখে আসে। নাস্তা শেষ করে নিজের রুমে চলে আসে। আবির সব বুঝতে পেরেও মেঘকে কিছু বলে না, অবশ্য কিছু বলতে ইচ্ছে করে না। আবির তার কাদম্বিনীর অতিরিক্ত যত্ন দিনকে দিন মেঘের প্রতি এতটা আসক্ত হয়ে পড়ছে যা কোনোভাবে কাটাতে পারছে না। নিজের প্রতি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। আবির অ্যাক্সিডেন্ট করার পর থেকে আবিরের প্রতি মেঘের দায়িত্বশীলতা দায়িত্বশীলতা কয়েক গুণ বেড়ে গেছে, সেই সাথে বুদ্ধিও বেড়েছে। এখন আর আগের মতো বাসার মানুষদের সামনে পাগলামি করে না। আবির কিছু বললে একেবারেই মেনে নেয়, মুখের ওপর প্রশ্ন করে না। আবির প্রতিদিনের মতো আজও রুমে এসে টেবিলে নাস্তা রাখা দেখে নিঃশব্দে হাসল। নাস্তা শেষ করে আবারও ঘুমিয়ে পড়ল। মেঘও নিজের রুমে নাস্তা করে পড়তে বসেছে। নিচে আলী আহমেদ খান সোফায় চোখ বন্ধ করে বসে আছেন। মালিয়া খান কয়েকবার জিজ্ঞাসা করেছেন কোনো সমস্যা আছে কিনা, কিন্তু উনি কিছু বলেননি। অনেকক্ষণ পর ইকবাল খান বাজার থেকে বাসে ফিরেছেন। ভাইজানকে মনমরা হয়ে বসে থাকতে দেখে বল ইকবাল খান সোফায় গিয়ে বসলেন, শান্ত স্বরে শুধালেন, ভাইজান তুমি কি কোনো বিষয় নিয়ে চিন্তিত? না, তেমন কিছু না। মনে হচ্ছে কোনো কিছু নিয়ে টেনশন করছো, আমায় বলো। কি বলবো বল, আবিরের ছন্নছাড়া আচরণগুলো আমাকে খুব ভাবাচ্ছে। নিজের মতো ব্যবসা করতে চাইছিল, সেখানে আমি জোর করে ওকে আমাদের ব্যবসা জড়িয়েছি। আদতে ওর মন যে কী চায় তবুও বুঝতে পারছি না। ভেবেছিলাম ওকে বিয়ে করাতে পারলে দুশ্চিন্তাটা অনেকটা কমে যাবে, কিন্তু ও বিয়েও করবে না বলে দিল। একমাত্র ছেলে, এত বছর দূরে ছিল, বাসায় পড়ার ফের বাসায় ফেরার পর যেন দূরত্ব আরও বেড়ে গেছে। আবিরকে কিছু বলতেও পারি না, বলার আগে ওর মা কান্নাকাটি শুরু করে দেয়। ইকবাল খান মলিন হেসে বললেন, ভাইজান তুমি শুধু শুধু টেনশন করছো, দরকার হলে আমি আবিরের সাথে কথা বলবো। আপাতত কিছু বলার প্রয়োজন নেই, কিছুদিন আবিরকে ওর মতো থাকতে দে, দেখ ওর মতো কি তুই বদলায় কিনা। ইকবাল খান মাথা নিচু করে কিছুক্ষণ বসে রইলেন। দুই ভাইয়ের মুখে কোনো কথা নেই। ইকবাল খান গলা খাকারি দিয়ে হঠাৎই বলে উঠলেন, ভাইজান একটা কথা জিজ্ঞাসা করি? হ্যাঁ বলো। আফাকে কি তুমি সত্যি মন থেকে মেনে নিয়েছো, নাকি মনের ভিতরে এখনও ক্ষোভ রয়ে গেছে?
মন থেকে না মানলে আমার বাসাতে ঢুকতে অনুমতি কোনোদিনই দিতাম না, এটা মাথায় রাখিস। কিন্তু কিন্তু কি? মাত্র দুই দিনের সাক্ষাতে আপুদের বাসায় দাওয়াত দিলা, এত সহজে সবটা মেনে নিলা, বিষয়টা সত্যি অবাক লাগছে আমার। আলী আহমেদ খান অনচ্ছ হেসে বললেন, তোদের চোখে বিষয়টা দুদিনের ঘটনা হলেও আমার কাছে প্রায় আট থেকে দশ বছর যাবৎ চলমান একটা ঘটনা। মানে মাহমুদার বিয়ের পর থেকে দশ থেকে পনেরো থেকে কুড়ি বছরের মতো আমি ওর নামটা সহ্য করতে পারিনি। কত রাত ওদের ওপর রাগ না করে ঘুমিয়েছি, আর হিসাব নেই তার। আগে প্রতি বছর ঈদে বা অন্যান্য সময় বেরোনোর জন্য প্রায়ই গ্রামে যেতাম, কিন্তু এই ঘটনার পর থেকে গ্রামে গেলে আমার পরিবারের নামে আজে বাজে কথা শুনতে হতো। তার জন্য বাধ্য হয়ে গ্রামের সাথে যোগাযোগ পুরোপুরি বন্ধ করে দিলাম। নিজের সাজানো সংসারকে বাঁচাতে বাধ্য হয়ে সব ছেড়ে দিয়েছিলাম। এমনকি ঈদে বাড়িতে পাও দেইনি। এমন সময় আরও বয়সীয় সাথে সাথে অনেক কিছু বদলাতে শুরু করলো, কিন্তু আমি আমার নীতির থেকে সরতে পারিনি। হঠাৎ একদিন একটা অপরিচিত নাম্বার থেকে কল আসে। কথা বলে জানতে পারি সে আমাদের গ্রামের মেম্বারের ছোট ভাই মাইদুল। পড়াশোনা শেষে যশোরের চাকরির পোস্টিং হওয়ায় সেখানে যায়। সেখানে মাহমুদাদের দেখে আমায় ফোন নাম্বার সংগ্রহ করে সে আমায় ফোন দিয়ে জানিয়েছিল। আমি সেদিন আমার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারিনি। ওর নামটা শুনে মুখের ওপর কল কাটতে পারিনি। বোনের প্রতি দুর্বলতায় মাইদুলের বলা সব কথা শুনেছিলাম। তারপর থেকে মাইদুল মাঝে মধ্যে কল দিয়ে মাহমুদাদের খোঁজখবর জানাতো। কখনো কখনো আমি নিজেও কল দিতাম। ওদের ঢাকায় আসার খবরও আমি আগেই পেয়েছিলাম। এমনকি আমি মাহমুদা আর ওর মেয়ে আইরিনকে এর আগেও দু থেকে তিনবার দেখেছি। এতদিন আমাদের কিছু জানানোনি কেন? কিভাবে জানাতাম আর কী বা জানাতাম? তুমি আফাকে সত্যি মাফ করেছ? যেদিন শুনেছিলাম ওর হাজব্যান্ড হার্ট অ্যাটাক করেছে, সেদিনই আমি ওদের মাফ করে দিয়েছিলাম। কিন্তু নিজের নীতি থেকে নড়তে পারিনি। মনের উপর যে শক্ত আচরণটা পড়েছিল সেটাও সরাতে পারিনি। নিজের জেদ আর আক্রোশ নিজের বন্দি রেখেছিলাম। তারপর হঠাৎ যখন মাহমুদারা জান্নাতকে দেখলাম আর মাহমুদা আমায় ভাইজান বলে ডাকলো, ওর ডাকে সেদিন মনে হয়েছিল আমার বুকের ওপর থেকে আঠাশ বছর যাবৎ জমা বিশাল আকৃতির পাথরটা যেন মুহূর্তেই বিলুপ্ত হয়ে গিয়েছিল। ইচ্ছে হচ্ছিল ছোটবেলার মতোই সব ভুলে বোনকে কাছে টেনে নিতে, কিন্তু পারিনি। আমার মনে সায় দিলেও আমার হাত পা সায় দেয়নি। তারপর থেকে তোর ভাবি আর আবির মোজ্জেমের খানকে অনেক বুঝিয়েছি, তাই সব কিছু ভুলে ওদের ডাকার সিদ্ধান্ত নিয়েছি। বাঁচবো আর কতদিন? রক্ত সম্পর্কে ছিন্ন করে মরেও শান্তি পেতাম না। ইকবাল খান নিচস্থ হয়ে বসে আছেন, কিছু বলার ভাষা নেই ওনার। মনের প্রতি বড় ভাই দুর্বল, ইকবাল খানের ভালোবাসা প্রবল ছিল। মাহমুদা খান আর ইকবাল খান মোটামুটি সমবয়সী বিধায় দুজনের সম্পর্কটা বেশ মজবুতই ছিল। মাহমুদা খানের ছায়ায় বড় হওয়া ইকবাল খান হঠাৎই বোনকে হারিয়ে এলোমেলো হয়ে উঠেছিল, আর পরপরই মাকে হারিয়েছিল। সব মিলিয়ে ইকবাল খানের জীবনটা বদলে গেলে অনেকটাই ছন্নছাড়া ছিল। তারপর থেকে বড় দুই ভাইয়ের শাসনে বড় হয়েছে। ভাইদের কথা মতো ব্যবসা কাজে রাজশাহী থাকতে শুরু করেছিল।
সেখানে থাকা বাসার মালিকের মেয়ের সাথে সুসম্পর্ক গড়ে ওঠে, যার পরিণত হয়েছিল কোনোদিন রাজশাহীর বিভাগে পা রাখতে পারবে না। সংসারে মায়াজালে আটকে গিয়ে রাজশাহীর রমণীকে ভুলতে পারলেও বোনের প্রতি দুর্বলতা কাটাতে পারেনি। ডুকরে কেঁদেছিল বহু রাত। সকালের খাবার খেয়ে তিন ভাই অফিসে চলে গেছে। মোজাম্মেল খান আবিরে অফিসে যেতে বলেছিল, কিন্তু আবির আজ ইচ্ছে করে অফিসে যায়নি। আবির রুমে না গিয়ে মেঘ আবিরের সব জিনিসপত্র ঘাটাঘাটি করতে পারে, সেই ভেবে আবির কোথাও যায়নি। প্রায় এগারোটা তিরিশ নাগাদ মেঘ আবিরের রুমে এসেছে। আবির রং সহ প্রয়োজনীয় সব সরঞ্জাম আগেই আনিয়ে রেখেছিল। মেঘ মিষ্টি কণ্ঠে শুধালো, এখন আর্ট করবো? তোর ইচ্ছে করলে করতে পারিস, আমার কোনো সমস্যা নেই। আমার পছন্দের ডিজাইন এঁকে দেবো? অবশ্যই। মেঘ নেট থেকে দেখে দেখে কয়েকটা সুন্দর ডিজাইন আগেই বের করে রেখেছিল, সেগুলোর একটাই এখন করছে। মেঘের পরনে সুতি কাপড়ের থ্রি পিস, গলায় ওড়নাটা দু প্যাচ দিয়ে সামনের দিকে রেখেছে। ঘন কালো লম্বা চুলগুলো আজ আগে থেকে সামনে এসেছিল, চুলগুলো পেঁচিয়ে কাঁকড়া দিয়ে আটকে দিয়েছে। মেঘের ঘাড় উন্মুক্ত, ছোট ছোট চুলগুলো ঘাড়ে পড়ে আছে। আবির ল্যাপটপে কাজ করছে আর মাঝে মাঝে মেঘের দিকে তাকাচ্ছে। মেঘ সরাসরি না দেখলেও আবিরের নজর সে ঠিকই বুঝতে পেরেছে। অস্থিরতায় বুকের ভেতর ধুকপুক শুরু করেছে। নাকের ডগায় কপালে থুতনির ওপর ঘাম জমে কয়েকটার অবস্থান হয়ে গেছে। হঠাৎ আবিরের ফোনে কল বাজলো। আবির যথারীতি ফোন কানে নিয়ে বেরিয়ে গেছে। আবির বের হতেই মেঘ স্বস্তি নিঃশ্বাস ছাড়ল। আবির রুমে নেই দেখে মেঘের কাজলের গতি বাড়াচ্ছে, কাজের গতি বাড়াচ্ছে। তাড়াতাড়ি ডিজাইন শেষ করে পালাতে পারলেই আছে। আচমকা মিম দরজায় দাঁড়িয়ে কাশতে শুরু করলো। মেঘ বুঝতে পেরেও পেছন ফিরে তাকালো না। মিম রুমে না ঢুকেই দরজায় দাঁড়িয়ে কেসেই যাচ্ছে। মুহূর্তেই মেঘের চোয়াল শক্ত হয়ে গেছে। মিমের দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে হুঙ্কার দিল, আমাকে আজকে আর জ্বালাস তো তোর খবর আছে। মেঘের ধমক খেয়ে মিমের ঠোঁট ভেঙে এসেছে। মিম ব্যগ্র কণ্ঠে বলল, সরি আপু, আমি তোমাকে জ্বালাতে আসিনি, শুধু দেখতে এসেছিলাম কোন ডিজাইনটা করছো। মেঘ শীতল কণ্ঠে বলল, ভেতরে এসে দেখে যা কোনটা করছি। সঙ্গে সঙ্গে মিমের মুখে হাসি ফুটল, ছুটে গেল রুমের ভেতর। মিমের উত্তেজনা দেখে মেঘ গভীর কণ্ঠে বলল, দেখিস রুমের কোনো জিনিস যেন নষ্ট না হয়। মিম সম্পূর্ণ রুমে চোখ বুলিয়ে আমোদে কণ্ঠে বলল, ওমা, এখন থেকেই ভাইয়ের রুমের দায়িত্ব নিয়ে নিয়েছো? মেঘ মুচকি হেসে বলল, আমি দায়িত্ব নেব না তো কে নেবে? মিম হেসে বলল, আমিও সেটাই বলি, মণিমুক্তা তো আর দায়িত্ব নিতে পারবে না। মেঘ কপাল কুঁচকে ভারী কণ্ঠে শোধালো, মণিমুক্তাকে? মিম হাসতে হাসতে বিছানার পাশে বসে মিমের হাসি দেখেই মেঘের চোখ আরও সরু হয়ে গেছে। কপাল কয়েক স্তর ভাগ ফেলে ভাঁজ ফেলে তাকিয়ে আছে। মিম ঠোঁটে হাসি রেখে বলল, ধরো তোমার শখ মেঘ চেঁচিয়ে উঠে বলল, মিম। মিম দৌড়ে রুম থেকে বেরিয়ে গেছে। মেঘ রাগে কিছুক্ষণ দরজার দিকে তাকিয়ে থেকে পুনরায় কাজে মনোযোগ দিল। কিছুক্ষণ পর মিম আবার এসেছে। বিছানার পাশে দাঁড়িয়ে মোলায়েম কণ্ঠে ডাকলো, আপু। আবার কি হয়েছে? তোমাকে দেখতে আসছি। কেন, আমার কি রূপ বের হয়েছে? তোমার এই রূপের আগুনে ভাইয়া এমনিতেই পাগল হয়ে গেছে। এর চেয়ে বেশি রূপ যদি বের হয় তাহলে ভাইয়া আর সহ্য করতে পারবে না। মিম, তোর মুখটা বন্ধ রাখবি, উনি যদি এসব কথা শুনতে পারে আর তোকে আমাকে দুটোকে হাতমারা করে ফেলবে। তোমার উনি নিচে বসে প্রেম করতেছে, এখন আসবে না। কার সাথে প্রেম করছে? হবে এখনো তোমার চেয়েও সুন্দরী কেউ। মেঘের আগে গজগজ করতে করতে বলল, তুই যাবি এখান থেকে? মিম বিড়বিড় করতে করতে রুম থেকে বেরিয়ে গেছে। মৃদু বাতাসে মেঘের সামনের দিকে ছোট চুলগুলো এলোমেলো হয়ে গেছে, চোখ মুখে ঝাপটে পড়ছে। মেঘের দুই হাতের রং ভরে আছে, তাই ঠিক করতে পারছে না। মিমের সাথে কথা বলতে বলতে মেঘ হাতের কবজি দিয়ে চুলগুলো ঠিক করার চেষ্টা করছে, কিন্তু পারছে না। বাধ্য হয়ে পুনরায় ডাকলো, মিম। ততক্ষণে মিম বেরিয়ে গেছে। ব্যালকনিতে আবিরকে আসতে দেখে মিম দ্রুত পাশ কাটিয়ে রুমে চলে গেছে। মেঘ উচ্চস্বরে মিমকে ডাকছে। মেঘ যে দেওয়ালে ডিজাইন করছে সেটা থেকে দরজা সম্পূর্ণ বিপরীতে অবস্থিত। রুমে হঠাৎই কারো অস্তিত্ব বুঝতে পেরে মেঘ বলিষ্ঠ কণ্ঠে বলল, এতক্ষণ ধরে ডাকছি, আসছিলি না কেন? আমার চুলগুলো ঠিক করে দিয়ে যা। আবির বিছানার উপর ফোন রেখে মেঘের কাছে এগিয়ে গেল। মেঘের কাছাকাছি এসে স্বাভাবিক কণ্ঠে বলল, এদিকে ঘোর। আবিরের কণ্ঠ শুনে মেঘ চমকে উঠে পেছনে ঘুরল। মেঘ পেছনে ঘুরতে আবিরের ঘনিষ্ঠতা অনুভব করলো। আবির ঠিক মেঘের সম্মুখে দাঁড়ানো, মাঝখানে কয়েক ইঞ্চির গ্যাপ। আবিরের গা থেকে আসা তীব্র গন্ধে মেঘের মাতাল হওয়ার অবস্থা, শ্বাসারুদ্ধকর পরিস্থিতি সামলাতে মেঘ ঢোক গিলে উষ্ণ কণ্ঠে বলল, সরি, আমি ভেবেছিলাম মিম এসেছে। আবির নেশাক্ত দৃষ্টিতে তাকিয়ে প্রশ্ন করলো, কেন? আমি কেন ঠিক করতে পারি না? মেঘের হৃদস্পন্দন কয়েক গুণ বেড়ে গেছে। বুকের ভেতর এলোপাতাড়ি হৃদস্পন্দন শুরু হয়ে গেছে। মস্তিষ্কের নিউরনের অনুকরণ হচ্ছে। শ্বাসনালীতে তুফান, গলা শুকিয়ে কাঠ। উত্তর দেওয়ার মতো অবস্থায় নেই। জানালা দিয়ে আসা আনস্ত্র শ্রবণে মেঘের ছোট বড় চুলগুলো দুলন্ত বাতাসে দুলছে। দুই একটা চুল চোখে লাগতে মেঘের চোখ বন্ধ করে ফেলল। চোখ বন্ধ রেখে মেঘ চুল সরানোর জন্য রং মাখানো হাত তুলল। আবির সহসা মেঘের হাতের কবজি ধরে থামিয়ে দিল। আবির মেঘের স্পর্শে আবারও চমকে উঠল। মেঘ হতভম্ব হয়ে তাকালো। কয়েক মুহূর্ত নিগূঢ় দৃষ্টিতে ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল। মেঘের এক হাতে আবির হাতে বন্দি, বাতাসের হাত থেকে চোখের বাঁচাতে মেঘ আবার অন্য হাত তুলতে নিল। মেঘের আগে আবিরই নিজের অন্য হাত দিয়ে মেঘের কপালের চুলগুলো দুই আঙ্গুলে ছুঁয়ে কপাল থেকে চুলগুলো সরিয়ে কানে গুঁজে দিতে লাগলো। আবিরের অমনীয় হাতের স্পর্শে মেঘের ভেতরটা ছটফট করছে। আবেশে মেঘের দুই চোখ বন্ধ হয়ে গেছে। আবির খুব যত্ন সহকারে দুই তিনবার চুল সরানোর চেষ্টা করলো। মেঘ নিজেকে সামলাতে আচমকা চোখ মেলল। নিজের মনের বিরুদ্ধে সর্বোচ্চ শক্তি দিয়ে উচ্চস্বরে বলল, ছাড়ুন আমায়। আবির গম্ভীর কণ্ঠে বলল, ছাড়তে যখন বলবি তবে এত আকৃষ্ট করেছিস কেন আমার? আবিরের কথা শুনে মেঘ বিপুল চোখে তাকালো। আবিরের বিশ্রান্ত চাহনিতে মেঘের অনুভূতির আকাশ ছুঁয়ে প্রজাপতির ডানা মেলে উড়তে শুরু করলো। মেঘের আদলে লেপ্টে আছে প্রমত্ততা, মনে অনুরাগের সুর বাজছে। মেঘের বয়ঃসন্ধির প্রথম প্রেম আবির ভাই। সে আবির ভাইয়ের ঘনিষ্ঠতা উন্মাদ করে তুলছে মেঘকে। আবিরের বলিষ্ঠ ব্যক্তিত্ব বহুদিন আগেই মেঘের মনকে দুর্বল করেছিল। আবির ভাই নামক অসুখ বাসা বেঁধেছিল ছোট্ট মেঘের মনে। সে অসুখ সরানোর ওষুধ আজও আবিষ্কৃত হয়নি। আবির নিরদৃষ্টিতে মেঘকে দেখেই যাচ্ছে। মেঘও বৃহৎ আখিতে তাকিয়ে আছে আবিরের চোখের দিকে। কারো মুখে কোনো প্রশ্ন নেই। মেঘ ঘোরের মধ্যে থেকেই আকস্মাৎ পেছনে চলে গেছে। দু থেকে তিন কদম পেছাতে আবিরের হাতে থাকা মেঘের হাতটা টান পড়ে। অমনি আবিরের মনোযোগ বিঘ্ন ঘটে। দেওয়ালের ভর্তি ভেজা রং মেঘ বেখেয়ালিভাবে পেছোচ্ছে দেখে আবির মেঘের হাতের কবজি ধরে টান দিতেই মেঘের ছোট্ট দেহ আবিরের পেট আর বুকের মাঝামাঝি অবস্থানে ধাক্কা লাগে। আচমকা আক্রমণে মেঘের গা কেঁপে উঠল। মেঘের দৃষ্টি আবিরের বুকের দিকে। আবির দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে তপ্ত স্বরে বলল, কারো প্রণয়ের পরিণীতা হতে চাইলে তার অনুসন্ধের নিগূঢ়তা সহ্য করার প্রবণতা থাকতে হয়। অনারম্ভে কাঙ্ক্ষিত অভিলাষাই অপূর্ণ থেকে যাবে। মেঘ কোনোভাবেই ধাতস্থ হতে পারছে না। হতবিহ্বলতায় মেঘের মুখ ফ্যাকাশ হয়ে গেছে। মেঘের মনে একটা প্রশ্ন আচমকা আঘাত করল, ওই দিন রাতে কি আবির ভাই সজাগ ছিল? তবে কি আমার সব কথা শুনে ফেলেছেন? লজ্জায় মেঘের চিবুক নেমে গেছে। আহত দৃষ্টিতে তাকিয়ে আছে আবিরের হাতে বন্দি নিজের হাতটার দিকে। নিজেকে বাঁচানোর আর কোনো উপায় নেই। দিশাহারা হয়ে আবিরের কাছ থেকে কিছুটা পিছিয়ে আসলো। আচমকা আবির মেঘের হাত ছেড়ে তড়িৎ বেগে মেঘের কোমর অনিশ্চিত কোমরে আঁকড়ে ধরল। অমনি মেঘের মেরুদণ্ড সোজা হয়ে গেছে। আবির একটানে মেঘকে নিজের সঙ্গে মিশিয়ে ফেলল। মেঘ প্রখর নেত্রে তাকালো আবিরের দিকে। চোখ দুটো রসগোল্লার মতো বড় বড় হয়ে গেছে। নিঃশ্বাস গলায় আটকে গেছে। আবিরের সম্মোহীন দৃষ্টিতে মেঘের মন তুষারের ন্যায় জমে গেছে। প্রত্যাশিত ব্যক্তির অপ্রত্যাশিত স্পর্শ ভাঙিয়ে চুড়ে দিচ্ছে মেঘের পিঞ্জরকে, আবদ্ধ হৃৎপিণ্ডটাকে। দীর্ঘ সময় পর মেঘ সর্বশক্তি দিয়ে নিজের ভেতরের আবদ্ধ নিঃশ্বাসটা ছাড়ল। মেঘের ধারালো চাহনির নিরেট আবির আজ বারংবার ধৃত হচ্ছে, তবু মেঘের স্নিগ্ধ ধৃষ্টতা থেকে নিজের সরাতে ব্যর্থ হচ্ছে। মেঘের শরীর মাত্রাতিরিক্ত ঘামতে শুরু করেছে। মুহূর্তে সুতি জামা ভিজে গায়ের সঙ্গে লেপ্টে গেছে। মেঘের শরীরের তীব্র কম্পনে আবিরের হাতও কাঁপছে। ঘামের কারণে জামার ওপর দিয়েই আবিরের হাত পাঁচ আঙুল ভিজে গেছে। মেঘ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। আবির গম্ভীর দৃষ্টিতে মেঘকে দেখছে আর ঠোঁট চেপে হাসছে। মেঘ ভুলে গেছে হাত ভর্তি রঙের কথা। মুখের ঘাম মুছতে হাত তুলতে আবির অন্য হাত দিয়ে মেঘের হাত স্পর্শ করলো। মেঘের হাতে লেগে থাকা ঘন রঙে আবিরের হাত ভরে গেছে। মেঘের দৃষ্টি সেদিকে পড়তেই তাড়াতাড়ি হাত সরাতে চাইল। ততক্ষণে আবিরের পাঁচ আঙুলে মেঘের আঙুলগুলো বন্দী হয়ে গেছে। মেঘ দুঃসিদ্ধ সুদীর্ঘ সময় নিয়ে শ্বাস ছেড়ে অনবরত করে বলতে চাইল, আমাকে ছা। আবির মেঘের হাত ছেড়ে এক আঙ্গুলে মেঘের ঠোঁট স্পর্শ করেছে। মেঘ সহসা নিশ্চুপ হয়ে গেছে। আবিরের আঙ্গুলের রং মেঘের ঠোঁটে লেগে গেছে। মৃদু বাতাসে মেঘের চুলগুলো হালকা ভাবে উঠছে। ভেতরের কম্পনে মেঘের সেদিকে খেয়াল নেই। আবির আলতো হাতে মেঘের চুলগুলো সরিয়ে দিচ্ছে। রঙের কারণে চুলগুলো একে একে রঙে আটকে গেছে। চুল সরাতে সরাতে আবিরের দৃষ্টি মেঘের গালে আটকালো। বাইরের থেকে সাদা আসা আলোতে মেঘের গালটা অতিরিক্ত আদুরে দেখাচ্ছে। আবির নিজের মন আর হাত কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না। না চাইতেও রং রঙিন হাতে মেঘের গাল ছুঁয়ে দিল। কয়েক মুহূর্ত গালে হাত রেখে ধীরে ধীরে হাত নামিয়ে গলার আশেপাশে ঘাড়ে হাত ছোঁয়ালো। ভয়ঙ্কর পরিস্থিতিতে মেঘ নিস্তেজ হয়ে গেছে। আবিরের কর্মকাণ্ড মেঘের সব শক্তি বিলীন হয়ে গেছে। আবিরের গালে মেঘের গালে আবিরের পাঁচ আঙুলের স্পর্শ প্রতীয়মান হচ্ছে। আবির মেঘের ঘাড় থেকে কিছুটা নিচু অন্য পাশে মেঘের ঘাড়ের কাছে মুখ এলিয়ে নিল। আবিরের তপ্ত নিঃশ্বাস ছুঁয়ে দিচ্ছে মেঘের মসৃণ গ্রীবা। মেঘ দাঁতে দাঁত চেপে চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে। আবিরের সুগভীর কণ্ঠস্বর ভেসে উঠল, এইটুকু এইটুকুতে এই অবস্থা হলে কিভাবে কি হবে? আবিরের নেশাক্ত কণ্ঠে বলা কথা মেঘের কর্ণপাত হলো না। আবিরের স্পর্শ আর নিঃশ্বাসেই মেঘ পাথর বনে গেছে। আবির আবেশিক্ত কণ্ঠে পুনরায় বলল, ম্যাম নিজেকে সামলান, আমি কিন্তু আমাতে নেই। কোনো অনিষ্ট হলে আমি একা কুলসিত হব না, আপনাকে নিয়েই হব। আবিরের কথা মেঘের কান ঢুকেছে কিনা কে জানে। মেঘ বরফের ন্যায় শক্ত হয়ে দাঁড়িয়েছে। আবির মেঘকে ছেড়ে কিছুটা দূরে সরে দাঁড়ায়। মেঘ তখনও পূর্বের জায়গায় দাঁড়ানো দেখে বোঝাই যাচ্ছে নিজের সেন্স নেই। আচমকা মেঘ পেঁচাতে শুরু করে। দেওয়ালে আটকানোর পূর্বে আবার এগিয়ে এসে আবির মেঘের চুলের খোপার ঠিক পেছনে দাঁড়ায় এক হাত রাখলো, যেন মেঘের চুলে রং না লাগে। অন্য হাতে দেওয়াল ধরে নিজেকে আটকালো। মেঘ ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে। হঠাৎ আতঙ্কিত কণ্ঠে বলল, আমি রুমে যাব। আবির মিটিমিটি হেসে শুধালো, শরীর কি বেশি খারাপ লাগছে? মেঘ চিবুক নামিয়ে ধীর কণ্ঠে বলল, হ্যাঁ। আবির মনে মনে বিড়বিড় করলো, কিছু করলাম না, এতেই নাজেহাল অবস্থা। কিছু করলে তো আপনাকে খুঁজেও পাওয়া যাবে না। এ আবার আপনি আবিরের প্রণয়িনী হতে চান? মেঘ শীতল কণ্ঠে বলল, সরুন, আমি চলে যাব, রং পরে করে দেব। আবির মৃদু হেসে বলল, আপনার ইচ্ছে। আচমকা ব্যালকনি থেকে তানভীর ডাকলো, ভাই আসবো। মেঘ তানভীরের কণ্ঠস্বরে থতমত খেয়ে উঠল। গুটিসুটি মেরে দাঁড়িয়ে আছে, চোখে মুখে আতঙ্কের ছাপ। মেঘ উদ্বিগ্ন কণ্ঠে বলল, ভাইয়া আসছে, সরুন প্লিজ। আবির ভ্রু কুঁচকে শক্ত কণ্ঠে বলল, তোর ভাইকে কি আমি ভয় পাই? আবির তানভীরকে উদ্দেশ্য করে উচ্চস্বরে ডাকতে ব্যস্ত ব্যস্ত আছি।
ভাইয়া আমি আসবো? না, তুমি যেগুলো আনতে বলেছিলে সেগুলো নিয়ে এসেছি, তোর কাছে রাখ, পরে দেখে নিয়ে আসবো। আমি আবার বেরিয়ে যাব, ফিরতে রাত হবে, তোমার রুমে রেখে যাই? আবির বিরক্তি ভরা কণ্ঠে বলল, উফ রেখে যা। মেঘ উপায় না পেয়ে আবিরের প্রশস্ত বুকে নিজেকে আড়াল করার চেষ্টা করলো। ভয়ে চোখ বন্ধ করে রেখেছে। তানভীর বিছানায় কিছু যায় কাগজ আর তিন চারটা বক্স রাখতে বলল। তোমার বলতেই মেঘের অস্পৃষ্ট চুপ হয়ে গেছে। কপাল গুটিয়ে আবিরের দিকে তাকিয়ে বিড়বিড় করে কানে হাত দিয়ে বিড়বিড় করে বলল, সরি। আবির চোখে ইশারা করতে তৎক্ষণাৎ নিজের মাথায় চাপ্পড় মারতে মারতে বেরিয়ে যাচ্ছে। যেতে যেতে দরজাটা চাপিয়ে রেখে বলল, রেখে গেছে। তানভীর নিজের কপাল চাপড়াতে ব্যালকনিতে হাঁটছে আর বলছে, ছি তানভীর ছি, তুই এত নির্লজ্জ কেন? পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।